তোমাদের ছেলে পিলে সার পড়ে গিয়েছে, এসে না তুইলে ওখান থেকে হাসছে। দাঁড়া ক্লাসে আজ ঢুকে সাইকেল থাক, ছেলে পিলের আগে বাটনা বেটে আসি, তারপরে সাইকেল তুলছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম। উত্তর পরে, আগে বসতি দে, বসতি দে।
বসেন স্যার, বসেন।
স্যার বসেন, স্যার বসেন।
স্যার আজকে লাঠি বাদে কি নিয়ে এসে আজ কপালে দুঃখ আছে আমাদের।
তাই তো দেখছি স্যার। কুদালির আসার কি হবে স্যার?
কুদাইলির আষাঢ় আজ কুদাইল বাদে আর কনে কনে লাগানো যায় তাই আজ দেখাবো।
আরাম করছেন কেন? হাতে কি চুল করছে?
ওই রাম করছি কি আর সাদে আজকে চুলকনির ব্যায়াম তো তোরা আমার উঠাই দিছিস। থাকলে না, এই টাচ করিস না খবরদার। কি খবর তোদের?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো। আপনি কিরম আছেন স্যার?
আপনি কেমন আছেন?
আমি ভালোই ছিলাম, ভালোই ছিলাম, একটু আগে খারাপ হয়ে গেছে। তোর তোর লুঙ্গি পর না কেন? এই লুঙ্গি পর না কেন?
স্যার স্কুল ড্রেস খাইছে দিয়ে।
লুঙ্গি পর না কেন? হ্যাঁ মন দি আমার পড়তে আইসো না আর কি মারতে আইসো? হ্যাঁ লুঙ্গি পরে আইসো। এই ক্লাস ছিলি কেন? ফাড় পড়ি গিয়ে তাই দেখে ক্লাস হারাম কথা, তাই দেখে ক্লাস। স্যারের দেখে হাসা, স্যার পড়ে গিয়েছে, স্যারের না তুই হানে বসে সব কিটির কিটির কাছ। আহা আমার শালির ছেলেরা। এই ফোন কেন তোর বউয়ের মধ্যে?
স্যার টিকটক করতে আইলাম।
টিকটক টিকটক স্যারের সামনে এসে টিকটক। আজ থুবান না একটারও, একটারও থুবান না, সব বই বই খুলে বয়, একটারও থুবান না। আজ পড়ায় মনোযোগ দে। আজকে বলে স্যাম্পল দেখাচ্ছি, নমুনা দেখাচ্ছি, পড়া না হলে এরপরে চিকিৎসারও আছে। এই সবাই বই বন্ধ কর, বহুত পড়েছিস, বহুত পড়ছিস তোরা, বহুত পড়েছিস, এবার পড়া ধরবো। এই তোর বই দে। সবাই বই বন্ধ করেছিস তো?
জি স্যার, করেছি স্যার।
করেছি স্যার।
সম্বন্ধে ছেলে পিলে বোর মধ্যেই বিড়ি সিগারেট নিয়ে বেড়াচ্ছে। বসির বইটা ধর, কয় নামল দেখছি কি করে কি করে এদের আমি শিক্ষা দেবো একটা বার ভাব। এই যে রাত দিন পরিশ্রম করে তোরা যাতে সবাই এই সিগারেটে পাশ করতে পারিস, আমি এই আমার এই পরিশ্রম সব বিতাই গেল। একটু একটু ছেলে পিলে তোদের মুখ টিপলে এখনো দুধ বেরোবে। এই হারামজাদা কাকের বইয়ের মধ্যে বিড়ি সিগারেট নিয়ে তোরা স্কুলে আসছিস, আর সহ্য করতে পারলাম না। এই কোন যাচ্ছিস? এটা ধরে রাখ, কোন যাচ্ছিস?
স্যার লাঠি। এই হয়নি ওর।
ওরা লাঠি থাক হাত দিয়ে, আজকে লাঠি লাগবে না, হাত দিয়ে। মন দিয়ে আমার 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 ক্লাসে তুমি, আমার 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 ক্লাসে তুমি আমার ক্লাসে তুমি বিড়ি সিগারেট না শালা। দেহ দিয়ে আর হবে না, অস্ত্র এইটাও চালাবো। এই বসি, সে বিড়ি কি করলি?
আছে স্যার,
আগুন আছে?
আছে স্যার।
জ্বালা, মাথায় আমার রক্ত থেকে বিড়ি জ্বালা, জ্বালা।
জ্বালাবো স্যার?
হ্যাঁ জ্বালা জ্বালা, তুই বিড়ি জ্বালা। আজ থুবার না কিছু আজ। এখন তো অস্ত্র এইটাই চলবে, দেহ আমার বয়সে গিয়ে দেহ আর চলবে না।
তাড়াতাড়ি জ্বালাই দিন স্যারের।
সব কটার চিকিৎসাতে বাধ্য, পড়া না হলে এ তো বাইকের চিকিৎসা দিলাম, পড়া করে আইসিস তো সব, পড়া না হলে বুঝতে পারবি এই অস্ত্রের ব্যবহার, বুঝতে পারিস?
টেনে নিবি তিনতান।
खत्म, bye bye, tata, good bye, गया।
ওরা বিড়ি এমনি দে, তুই এত টানছি কেন? হইল না, আমার সাথে তোর নিশা বেশি। তোর বিড়ি জ্বালাত কইলাম বিড়ি অর্ধেক কেন, অর্ধেক কেন তোর বিড়ি? শালা আমার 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 ক্লাসে নেশা করা, আমি বিড়ি জ্বালাই দিছি, স্যারের বিড়ি খাওয়া শালা। এই সব ঠিকঠাকই বয়। বহুত বহুত মারপিট হয়েছে আজকে। এবার পড়া না হলে বলো, আমি বলো পড়ার বিষয়ে কারো বলো এক কিঞ্চিত পরিমাণ আমি সাইড দেবো না। পড়া তোরা বলে এত সুন্দর করে তোকে ইংলিশ পড়াচ্ছি, তোরা বলে সব ইংলিশই ফেল করছি, এটি আমার দুর্নামে রাস্তাঘাটে মাঠে ঘাটে যাওয়ার জন্য। ইনকাম নিয়ে মহিলা ডেকে কাছে ইংলিশ পারে না স্যার, আমার মুখটা কনে যায়? একটা বার চিন্তা করে দেখ আমার মুখটা কনে যায়। আর ঠান্ডায় বদমাইশ থুমান না কিছু পড়া। তাহলে সবাই রেডি তো?
জি স্যার, জি স্যার,
এই বলছি তুই একটা প্রশ্নের উত্তর দিবি না, তোর পরে হবে, বুঝতে পারছিস?
জি স্যার, জি স্যার।
তাহলে welcome মানে কি? কিরা পারবে হাত উঁচু কর।
স্যার হাসানা।
আচ্ছা না সারা কন থাকো তুমি, পড়া হয় না কন যাও, কানের মধ্যে যায় না পড়া, কানের মধ্যে যায় না। আজকে 28 বছর ধরে ইংরেজি পড়াচ্ছে আমি, আমার স্টুডেন্ট ফেল করছে। শালারা শালারা মান সম্মানে চলে, আজ আমার প্যান্ট পরার সাহস পায় না, আমি লুঙ্গি পরে আসতে হয়। এই তোদের কি?
স্যার
এই তুই ক
স্যার আমি 4-5 দিন পড়া দিতে পারবার না,
কেন কি দিতে পারবেন না কেন?
আমার বাড়ির লাইন কেটে দিয়েছে, কারেন্ট।
তা তো তোমার লাইন কাটবে, তোমার বাপ তোমার বিড়ি কেনার টাকা দেবে না current বিলের টাকা দেবে?
Welcome, welcome,
মারবো না তুই হারামজাদা, একদম মারবো না তুই। তোর এইটুক বয়সে তুই বইয়ের মধ্যে বিড়ি নিয়ে বেড়াইস।
welcome. এ তো বাংলা বই।
ও আমার শালার ছেলে কত বড় শালা, বাপটাও পাশে খেটে খুঁটে বললো তোমার এই বিড়ির টাকা দেবে না।
खत्म, bye bye, tata, good bye, गया।
আমি তো আর সহ্য করতে পারলাম না। হ্যাঁ সব ঠান্ডায় বলে থুবান না বলো আজ। এই বসির তোর হচ্ছে?
হচ্ছে স্যার।
একটা ছেলেপিলের পড়া হচ্ছে না, তোর কিরাম হচ্ছে?
সাধারণ জ্ঞানের জন্য তো আমি গ্রামে বিখ্যাত।
তুই বিরাট বিখ্যাত, তুই বিখ্যাত করে দেখলাম আমার পাঁচতলা বাড়ি হয়ে গিয়েছে, তোমার বিখ্যাত জানাই। ক ক।
স্যার welcome মানে তেল আসা।
Welcome মানে তেল আসা। এই welcome মানে তেল আসা, welcome মানে তেল আসা। সম্বন্ধে ছেলে আমার আবার থুবান নাই, আজ কিছু থুবান নাই। Welcome মানে তেল আসা কোন পাইছিস?
স্যার বোঝে না কিছু।
স্যার বোঝে না, স্যার বোঝে না, স্যার বোঝে না।
পাম্পে লেখা থাকে, পাম্পে।
ওরা পাম্পে? কোন পাম্পে?
কেন ওই যে বড় বড় পাম্পে লেখা থাকে welcome, তো ওই আমি মনে করেছি তাহলে ওনায় তো তেলই আসা, ওখানে তো তেলই বেচে।
তা ঠিক, তা ঠিক। আমি কোন জায়গায় পাইনি, বইতে পাইনি, বসির কাছে পাইছি।
হয়েছে অনেক
Welcome মানে কি বসির বইতে পাইনি, পাম্পে পেয়েছে।
হয়ে হয়ে আমি পারিস।
এই সব কটা বসির সাথে কালকে পাম্পে যাবি পড়তে।
ঠিক আছে
তোকে ইংলিশ স্যার দরকার নেই, পাম্পে ইংলিশ স্যার। এই বসির এবার কদিনই ক্যাট মানে কি?
বাদ দেয়া তরি তরকারি স্যার।
ক্যাট মানে বাদ দেওয়া তরকারি।
হ্যাঁ
মানে পারি তুই? ক্যাট মানে ভাত দেওয়া তরকারি।
ওরে ওরে ওরে
ক্যাট মানে বাদ দেওয়া তরকারি তরকারি। শালা ক্যাট মানে
স্যার আর দুই দিন আসলে তো আপনার আমার মেরুদণ্ডের আড়ে লেগে।
ব্যাখ্যা কর কিভাবে ক্যাট মানে বাদ দেওয়া তরকারি তরকারি হলে ব্যাখ্যা কর।
স্যার আপনি তো ধরে ধরে কথায় কথায় ঠাপ দিচ্ছেন। কালকে আমার আব্বা বেগুন তুলিল, ওই যেগুলো বাদ দিয়ে দিল ওইগুলো তো কাছে ক্যাট, এগুলো চলবে না ক্যাট। আমি ওই যাতে করছি।
শালা তুমি আব্বার কাছ থেকে শিখাইছো, তাহলে স্যার রাখিছো কি জন্য? না এ আমার পড়া হবে না, এগেরে তো মেয়েরা আমি তো ক্লান্ত হবে। তোদের কাছে বাপু আমি মা পোষাই দুয়াও চাই, আমার দ্বারা তোকে পড়ানো সম্ভব না। এটা কানুন বাস করছি, আল্লাহ তোকে যেন পড়াতে আমার না আসে। কানুন বাস করছি, তোকে বাপ মার কইছে না বাপু হাত দেখে পড়াতে, আমার দ্বারাই তোকে আর পড়ানো হবে না।
যেও না স্যার, আসা।
লাঠি আবার কথা কলে আবার ওরে বাবু এই দেহ তোদের মতো এরম স্টুডেন্ট আমি মানুষ করতে পারবো না।
স্যার আসেন।
আমি গেলাম, তোরা হাত দেখে নিছে না সাইকেল।